আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক senior speaker, they are waiting and you are waiting to listen to them. আমি জাস্ট 2-3 মিনিট কথা বলবো। আলহামদুলিল্লাহ, we are blessed and I am myself is blessed to be invited to discuss on
এই লোক কথা শুনেন আপনারা।
হ্যাঁ, মৌলানা আব্দুর রহিমের উপর আলোচনা করার মতো যোগ্যতা আমার নেই, বাট আমি ইউনিভার্সিটিতে একটা ডিগ্রি নিয়েছি যেখানে মৌলানা আব্দুর রহিম রাহিমাহুল্লাহ তাআলা is western ফিলসফির উপর তিনি যে থিওরি, ফ্রয়েডের ইডিপাস কমপ্লেক্স এবং মার্কসিজম, এটার উপর আমি একটা ডিগ্রি নিয়েছি। এটার উপর আমি রিসার্চ করেছি ইউনিভার্সিটিতে। আর এক জায়গাতে ইউনিভার্সিটিতে আমার স্যাররা আমাকে চাকরিও দেয় নাই ওইটার উপর আলোচনা করার কারণে। তো আমি ভেরি প্রাউড 2 মিনিট কথা বলার জন্য যে মৌলানা আব্দুর রহিমের মতো মানুষ আজ থেকে 3 decades, 4 decades, 5 decades ago, 40 বছর আগে উনি থিওরিটিক্যালি যে বাস্তবতা, যার রিয়েলাইজেশন ওনার আসছিল জীবনের শেষেই হোক আর যেখানে হোক, মানুষের এক্সপেরিয়েন্স, ম্যাচুরিটি তো এট the end, এটাই তো মূল কথা। ম্যাচুরিটি তো লাস্ট টাইমই আসে, সারা জীবনের অভিজ্ঞতা নিয়ে আসলো। Conclusion is the best and final remark. প্রত্যেক রিসার্চের লাস্ট হচ্ছে তার রিকমেন্ডেশন। মানুষের লাইফের লাস্ট কনক্লুশন, লাস্ট রিকমেন্ডেশন, এটাই আপনার ধরতে হবে। মানুষের জীবনে অনেক চিন্তা থাকে, অনেক চিন্তা থাকে, বাট প্রত্যেক রিসার্চে আমরা ঘুরে ফিরে লাস্টে যেটা কনক্লুশনে বলি, এটাই হলো রিসার্চের ফাইন্ডিংস। মৌলানা আব্দুর রহিম জীবনের যে ফাইন্ডিংস ছিল, আমি দুইটা ক্লু দেবো আপনাদেরকে। একটা হচ্ছে হাসান দুদুর নাম আপনারা শুনেছেন, শেখ হাসান দুদু ছিলেন, ডক্টর ইউসুফ আল কারদাবির নাম শুনেছেন তো? ইউনিয়ন অফ মুসলিম স্কলারে যখন ডক্টর ইউসুফ আল কারদাবি রাহিমাহুল্লাহ চেয়ার ছিলেন চেয়ারম্যান, হাসান দুদু ছিলেন ওইটার ভাইস চেয়ারম্যান। এত বড় মাপের আলিম হাসান দুদু সাংকেতিক, ওনার বাবা আলিম, দাদা আলিম, টোটাল সাংকেতিক পরিবারের এক বড় স্কলার। তো শেখ হাসান দুদু আমার কাছে আছে, এখনো আছে ওই ভিডিও। কিছুদিন আগে হাল ডেমোক্রেটিয়া মিনাল islam, এই যে আছে, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, যার রেফারেন্স এবং যার ফতোয়া ডক্টর জাকির নাইক ফলো করেন, এবং এখন তিনি chairman Union of Muslim Scholar, হচ্ছে সারা দুনিয়ার শীর্ষ আলেমদের সংগঠন। এই যে হাসান দুদু সাংকেতিক, ইউটিউবে গিয়ে এই যে ফুল সাইড,
الديمقراطية من الإسلام.
তো একজন প্রশ্ন করতেছে, দেখেন কি বলেন উনি।
بالنسبة للديمقراطية، هذا اللفظ بالأصل يعبر عن أيديولوجية ليست من الإسلام بشيء.
লাইসাত মিনাল islam, ক্লিয়ারলি বলছেন যে এইটা ইসলামের কোনো কিছু না, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামকে যদি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, if you consider Islam as a complete code of life, why Islam has to borrow something for political theory, system and practice and governance? Islam যদি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাই হয়ে থাকে, তাহলে রাষ্ট্র, রাজনীতি এবং গভর্নমেন্টের ব্যাপারে ইসলামকে কেন ওয়েস্টার্ন সিভিলাইজেশন, গ্রিক সিভিলাইজেশন থেকে তত্ত্ব, প্র্যাকটিস, সিস্টেম, বড় করতে হবে, ওখান থেকে ধার নিতে হবে কেন? তাইলে তো আপনার আদর্শ, আপনার বিশ্বাসটাই কন্ট্রাডিক্টরি। islam অন্তত সব বিষয়ে কমপ্লিট, রাজনৈতিক বিষয়ে কন্ট্রাডিক্টরি, যে কমপ্লিট না, কমপ্লিট না হওয়ার কারণে অন্য জায়গা থেকে কি করতে হয়, এটা বড় করতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় খোলাফায়ে রাশিদিনের এই যে মুসলমানরা মদিনা রাষ্ট্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর থেকে 1924 পর্যন্ত, 1924 সাল পর্যন্ত যে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রায় 1300 ইয়ার্স ছিল, শুরা বেসড খেলাফত রাষ্ট্র ব্যবস্থা, সেখানে এক্সিকিউটিভ এবং লেজিসলেচারের করাপশন ছিল। কিন্তু মুসলমানরা চিন্তাও করে নাই 1924 সাল পর্যন্ত যে আইনের উৎস হিসেবে তারা islam ছাড়া অন্য কিছুকে গ্রহণ করবে। এই 13 ইয়ার্স এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার আগমনের আগে আমাদেরকে যে ডেমোস এবং ক্রেটিয়ান থেকে ডেমোক্রেসি এসেছে, এই যে গ্রিক সিভিলাইজেশন, গ্রিক নগর রাষ্ট্রের কথা আমাদেরকে ধারণা দেওয়া হয়, এইটা কিন্তু খেলাফত রাষ্ট্র ব্যবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আগের কথা। এই সিস্টেম বিদ্যমান থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ওইটাকে এখানে কপি না করে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম বলেছেন? শেখ হাসান দুদু বলেছেন, সালেহ আল মুনাজ্জিদ islam কোয়েশ্চেন এন্ড আনসার ওনার বিখ্যাত ফতোয়া সাইট আছে, ওরা আরব ওয়ার্ল্ডের আলেমরা এই ফতোয়া। এবং এই পর্যন্ত আমি আশ্চর্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran উল কারীমে বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি কোনো বিষয়ে না জানো তাহলে আহলুজ যিকিরকে জিজ্ঞাসা করবা। You should ask Maulana Abdur Rahim, not Professor Dr. Sofe Ahmed. Maulana Abdur Rahim হলেন ডেমোক্রেসি হালাল না হারাম, islam এটাকে অকুপাই করবে কি করবে না, islam টাকে কোপ আপ করবে কি করবে না, islam এটাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না, প্র্যাকটিস করবে কি করবে না, এইটার আনসার দেওয়ার আহাল। কিন্তু আজকে বাংলাদেশে খুব হাস্যকর বিষয়, দুনিয়ার যতগুলা ফতোয়া বোর্ড আছে, আপনি আরব বলেন আজম বলেন, যত জায়গায় একাডেমিক যত ফতোয়া বোর্ড আছে, আমার কাছে কয়েকটা আছে ফতোয়া, সালেহ আল মুনাজ্জিদের আছে, শেখ হাসান দুদুর আছে, এই সমস্ত মুসলিম স্কলার আছে। দুনিয়ার যত জায়গায় একাডেমিক ফতোয়া বোর্ড যতগুলো আছে, কোন জায়গা থেকে মৌলানা আব্দুর রহিম যা বলে গেছেন ডেমোক্রেসির ব্যাপারে তার বিপরীতে কোনো ফতোয়া আনা যাবে না। আমি এই পর্যন্ত পাইনি, এটা ইম্পসিবল, এটা ইম্পসিবল। আমার সাথেই আছে ওই ফতোয়াগুলা। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো আজকে আহলে ইলমের বাইরে গিয়ে যারা ইসলামিক ডেমোক্রেটিক পার্টিজের লিডার আছেন তারা ডেমোক্রেসিকে এক্সপ্লেইন করতেছেন। আপনি আশ্চর্য হবেন, আব্দুর রহিম গ্রিন পিস টিভিতে বক্তব্য দিতেন, পিস টিভিতে আব্দুর রহিম গ্রিন পিস টিভিতে বক্তব্য দিতেন। উনি একজন প্রিস্ট ছিলেন ইংল্যান্ডে, আমি ইংল্যান্ডে ছিলাম। তো উনি ছিলেন একজন যাজক, ধর্ম প্রচারক। ওই যাজক ইসলামে এসেছেন এবং islam স্টাডি করে স্কলার হয়েছেন। তিনি নিজে বলেছেন, তার ভিডিও আছে ইউটিউবে পাবেন, Abdur Rahim Green on democracy লিখে সার্চ দিলে আসবে। একজন খ্রিস্টান গতকালকে ইসলামে এসে আজকে বলছে যে ডেমোক্রেসি আমাদের কিছু না, this is not our history, this is not our history. এই রিয়েলাইজেশন একজন মানুষ নন মুসলিম রিভার্ট মুসলিমের আছে। কিন্তু আশ্চর্য, এই দেশের অনেক লোক যাদেরকে আমরা ইসলামী আন্দোলনগুলির নেতৃত্ব দিয়েছি, তারা ইসলামের কর্মী হবেন, কিন্তু তারা এই ব্যাপারে ফতোয়া পাস করার কোনো অধিকার islam তাদেরকে দেয় নাই, আল্লাহ তাদেরকে দেয় নাই। কিয়ামতের আগে এই ঘটনা ঘটবে।
ফাসালু, জাহিলদেরকে প্রশ্ন করবেন, ফায়ুযিল্লু ওয়া আযাল্লু, এরা পথভ্রষ্ট হবে, মানুষকে পথভ্রষ্ট হবে। গণতন্ত্রের ব্যাপারে ফতোয়া, গণতন্ত্রের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আছে আহলে ইলম হিসেবে মাওলানা আব্দুর রহিমের, অন্যদের না। তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে শুধু একটা দিক না, শুধু গণতন্ত্র কেন, মাওলানা আব্দুর রহিমের বিশাল কর্ম, এগুলো আলোচনা করা তো একটা তো বললাম আপনাদেরকে ফ্রয়েডের কথা, হেগেল, মার্কস, এগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন। অন্যদিন সুযোগ হলে ইনশাআল্লাহ দুনিয়ার মানুষকে তিনি আধুনিক যুগে আধুনিক ফিলোসোফারদের কাছে যে চিন্তার ফুড ফর থট, চিন্তার খোরাক রেখে গেছেন, বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য আমরা তাকে মা কাদার না হাক্কা কাদরিহি, আমরা তাকে যথার্থ মূল্যায়ন দিতে পারি নাই। আমরা যতবার ইউসুফ আল কারদাবী বলি, যতবার মওদুদী বলি, যতবার হাসানুল বান্না বলি, ততবার আমরা মওদুদী এই মাওলানা আব্দুর রহিম বলি না, মাওলানা আব্দুর রহিমকে কোট করি না। এই পথ থেকে বের হয়ে আসতে হবে। আমাদের বড় দায়িত্ব হলো মাওলানার কর্ম এবং দর্শনকে বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা।